মন্টেরি ক্লাবকে একাই উড়িয়ে দিলেন মেসি। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে মন্টেরি ক্লাবের বিপক্ষে অসাধারণ 2 গোল এবং 1 অ্যাসিস্ট করে জয়ের নায়ক মেসি। দর্শক, আজ ভোরে 5টা 30 মিনিটের সময় নিজেদের মাঠ চেজ স্টেডিয়ামে মন্টেরি ক্লাবের বিপক্ষে মাঠে নামে মেসিরা। আর এই ম্যাচ শুরুর সাথে সাথে এগিয়ে যায় মন্টেরি ক্লাব। ইন্টার মায়ামির ডিফেন্ডার নিজেদের জালে নিজেই বল জড়ান। যদিও এর একটু পরে মিয়ামিকে সমতায় ফেরান মেসি। ম্যাচের 11তম মিনিটে অসাধারণ একটি গোল করে ইন্টার মায়ামিকে সমতায় ফেরান তিনি। এরপর প্রথমার্ধ শেষ হওয়ার আগে ম্যাচের 39তম মিনিটে কর্নার থেকে মেসির করা অ্যাসিস্টে গোল করেন মেসির সাবেক বার্সা সতীর্থ বুস্কেটস। 2-1 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে মেসিরা। দ্বিতীয়ার্ধে গোলের দেখা পেতে বেশ ব্যাগপোতা হয়েছে মেসিদের। ম্যাচের একদম শেষ মুহূর্তের 89তম মিনিটে পেনাল্টি পায় মিয়ামি। এ সময় স্পট কিক থেকে গোল করে মিয়ামিকে 3-1 গোলে এগিয়ে নেন লিওনেল মেসি। বাকি কয়েক মিনিট লিড ধরে রেখে দুর্দান্ত জয় নিশ্চিত করে inter miami. এই ম্যাচে অসাধারণ 2টা গোল এবং একটা অ্যাসিস্ট করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। দর্শক, আগের ম্যাচে এই ন্যাশভিলের বিপক্ষে হেরে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামিকে। আর এবার MLS এর ম্যাচে ন্যাশভিলকে রীতিমতো একাই উড়িয়ে দিলেন মেসি।